সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব আম বাগানে সরাসরি লাইভ ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। দর্শক, এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এরকম প্রিমিয়াম কোয়ালিটি দেশি এবং বিদেশি উন্নত জাতের আম গাছগুলি একমাত্র আতিফা নার্সারি থেকেই পাবেন। কারণ এখানে হচ্ছে ভ্যারাইটিস দেশি বিদেশি উন্নত জাতের আম গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন বিদেশির মধ্যে যেটাকে সূর্যের ডিম বলা হয়, জাপানের সূর্যের ডিম বা মিয়াজাকি, এবার থাইল্যান্ডের চ্যাংমাই, থাইল্যান্ডের king of Chakabat, three test four K G, Blackstone, American red Palmer, Bari four, বাড়ি এগারো, থাই বারোমাসি, কাটিবান, কিউজাই, হিমসাগর, ফজলি, রূপালি, বিভিন্ন এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে গাছগুলো ক্রয় করতে পারবেন। আমাদের ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ আছে। ছাদে যারা ছাদ বাগানের জন্য গাছ খুঁজতেছেন, আড়াই থেকে তিন ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট ঝোপালো এইরকম কোয়ালিটির গাছ আমাদের আছে। আপনারা এসব গাছও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা মনে মনে চাচ্ছেন যে পাঁচ থেকে ছয় ফিট হাইট প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনাদের প্রয়োজন, সেগুলো গাছও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। তো দর্শক, এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। দেখেন আমাদের গাছে এক একটা গাছে আট দশটা করে ডালপালা আছে, প্রত্যেকটা গাছে কিন্তু আট থেকে দশটা ডালপালা আছে। দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ বাংলাদেশের কোনো নার্সারি থেকে অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র আতিফা নার্সারি থেকে আপনারা এইগুলো গাছ আপনারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। দর্শক, আমি আবার বলি, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এরকম বিগ সাইজের প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের দরকার হয় তাহলে আর দেরি না করে আতিফা নার্সারিতে, এটা হচ্ছে আতিফা নার্সারির নিজস্ব আমবাগান, যেটা আমি মোহাম্মদ মাসির সরকার প্রোপাইটর, এই নার্সারির মালিক। এখান থেকে স্বল্প রেটে, সীমিত রেটে আপনারা গাছগুলো কালেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।